শাহজাহানের ছেলে বাহিনী নিয়ে আমাদের বাবা
এই ঘামিয়ে যাচ্ছে, রাখ কান্দে রাখ।
দেখে নিল।
হ্যাঁ আপনি হ্যাঁ আপনি নমস্কার নমস্কার। তারপর আমাদের একজন ময়না বিধানসভার কনভেনার, তার নাম গৌতম গুরু, তার বাড়িতে পুলিশ উইদাউট সার্চ ওয়ারেন্ট এসছে এবং এসে ময়না ময়না বিধানসভা ময়না বিধানসভা তার যে কনভেনার আমাদের দলের, তার নাম গৌতম গুরু, গৌতম গুরু, G U R U, Gautam Guru. তো তাকে তার বাড়ি সার্চ করার জন্যে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার জন্যে, কোন ব্যাপারে আমরা জানি না, পুলিশ এসে সকাল থেকে ধরুন গত তিন চার ঘন্টা পুলিশ দাঁড়িয়ে আছে, ওসিও দাঁড়িয়ে আছেন, তার অন্য কোনো কাজ আজকে আর দেখা যাচ্ছে না। এবং এখানে বাড়ির লোকেরা ভয়ে তটস্থ হয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। হ্যাঁ, বাড়ির সামনে পুলিশ দাঁড়িয়ে। এই ভিলেজটার নাম কি? এই ভিলেজটার নাম কি?
এই গ্রামের নাম কি?
Just ইনস্ট্রাকশন দিয়েছেন, এটা কি বিলিভেবল যে S P is believable?
Brindaban চক।
S P has instructed the O C of the police station to stay in a place outside his chamber, outside his police station for last three and three and a half hours. এটা একটা চাপ তৈরি করা হচ্ছে আমাদের নেতার উপরে অকারণ। হ্যাঁ, এটা আপনি একটু অবজারভারকে জানান যাতে এসপির সঙ্গে ব্যাপারটা একটু টেক আপ করে, কেমন? এখানে প্রচুর ভিড় হয়ে গেছে। হ্যাঁ, ওকে ওকে। আপনি কি রিং ব্যাক করবেন জানিয়ে? হুম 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 তাহলে অনেকক্ষণ সময় লাগবে, তাহলে অনেকক্ষণ সময় লাগবে, তাই তো? ঠিক আছে, ঠিক আছে, আমরা মিনিট কুড়ি কেন, আমরা আধ ঘন্টা ওয়েট করছি। আপনি প্লিজ আমাকে একটু এটা জানান, আউটকামটা আউটকামটা জানান। ওকে, আমি ততক্ষণ এখানেই আছি, কেমন? এবং আমার সঙ্গে অন্তত।